রাজ্যে নাগাড়ে বৃষ্টি চলছে। বৃহস্পতিবার সকাল থেকে রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ব্যাহত জনজীবন। যদিও আবহাওয়া দপ্তর সূত্রে খবর, পশ্চিমবঙ্গ থেকে নিম্নচাপ ঝাড়খণ্ডের পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে। আগামী দুই দিনের মধ্যে উড়িষ্যা বা ছত্তিশগড়ের দিকে এগিয়ে যেতে পারে। তবে নিম্নচাপ পাশের রাজ্যে যাওয়ার আগে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং ঝাড়গ্রামে অতি ভারী বৃষ্টি হওয়ার কথা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কালিম্পং জেলাতেও হতে পারে ভারী বৃষ্টি। অন্যদিকে সকাল থেকে কলকাতার আকাশ বেশ মেঘলা। কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমুদ্র সংক্রান্ত সতর্কতা। আগামী চব্বিশ ঘন্টায় উড়িষ্যা ও পশ্চিমবঙ্গ উপকূলবর্তী অঞ্চলে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তাল থাকবে উত্তরের বঙ্গোপসাগর। মৎস্যজীবীদের জন্য সমুদ্রে না যাওয়ার নির্দেশ দিয়েছেন আবহাওয়া দফতর। আইএমডি এর পূর্বাভাস অনুযায়ী আগামী পনেরোই জুলাই পর্যন্ত রাজ্য জুড়ে চলবে বৃষ্টিপাত ও ঝড় বৃষ্টির দাপট। নাগরিকদের সতর্ক ও সচেতন থাকার বার্তা দিয়েছে প্রশাসন। ExpressNews.